ডান দিকে, ডান
এই ব্যথা কি ডান দিকেই থাকে নাকি এখান থেকে পায়ের দিকে যায়?
না, ডান দিকে থাকে, পায়ের দিকে যায় না।
এই ব্যথা বেড়ে যায় বসলে না হাঁটলে?
বামের দিকে। এটা বসে থাকলে বেশি অনুভব করতে পারি।
বেশি থাকলে অনুভব করেন বসে থাকলে?
হ্যাঁ, বেশি বসে থাকলে এটা অনুভব করতে পারি।
ওকে, আপনি একটু জোরে কাশি দেন। কাশি দিলে কোথাও কষ্ট পান?
জি না,
এই মুহূর্তে ব্যথা আছে?
ব্যথা আছে তেমন একটা না।
আপনি কি আমাকে সাবস্ক্রাইব করেছেন?
জি জি, আপনার ভিডিও প্রতিনিয়ত দেখি, মাঝে মধ্যে ব্যায়াম করি।
আমি জিজ্ঞেস করছি, প্রশ্ন হলো আপনি কি আমাকে সাবস্ক্রাইব করেছেন? উত্তর হবে উত্তর হবে ইয়েস, হ্যাঁ, শেষ,
জি জি, করেছি। জি
তাই না? আপনার চিকিৎসার কথা বলছি, কোনো কারণে যদি আপনার সংযোগ আমাদের থেকে কেটে যায় তাহলে এখানে আপনার উত্তর দেওয়া থাকবে, আপনি দেখে নেবেন। আপনি আমাকে যেখান থেকে দেখছেন ওখানে শেয়ার করুন।
জি,
শেয়ার করছেন?
সেটা শুধু আপনাকে না অন্য কাউকে?
আমাকেই তো শেয়ার করবেন, আপনি তো এখন অন্য কাউকে শেয়ার করতে পারবেন? আপনার যে মোবাইলে দেখছেন আমাকে, ওই মোবাইলে আমার যে ফটো আছে ওর ফটোর আশেপাশে শেয়ার লেখা আছে অথবা একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে,
জি না। হ্যাঁ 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 হ্যাঁ, শেয়ার লেখা আছে।
শেয়ার ক্লিক করেন।
হুম, করেছি।
হ্যাঁ, এখন আপনি শুনতে থাকেন, আপনার চিকিৎসার কথা বলছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা এই শিপনের মতো আরও যারা কষ্টে ভোগ করছেন তাদের জন্য এরকমই একই উত্তর আপনারা একটু শুনে নেন। তাহলে আপনাদের একই যাদের প্রবলেম তারা আমাকে আর ফোন করার দরকার নাই, আপনারা এই ভিডিওটা দেখে নেবেন। আপনারা আমাদেরকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমরা আপনাদের সাথেই থাকব যদি আপনারা শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। প্রথম হলো যে আপনি এক পোয়া নারকেল তেল নেবেন, তার মধ্যে বিশ কোয়া রসুন চিকন করে কেটে তেলের মধ্যে দিয়ে হালকা হালকা গরম করবেন, আস্তে আস্তে গরম করবেন, দেখবেন লাল লাল হবে। মা যখন পোলাও রান্না করেন এবং ওই পোলাও রান্না করে ওখানে পেঁয়াজ ভাজা ছিটিয়ে দেন উপরে, তো পেঁয়াজ যেরকম লাল লাল করে উনি ভাজেন, আপনি এরকম ভাজ মানে করবেন, রসুনগুলো যেন তেলের মধ্যে লাল লাল হয়। এরপরে আপনি একে একটা বাটির মধ্যে ঢেলে রাখবেন। প্রতিদিন সকাল দুপুর রাত অথবা সকাল সকাল রাত আপনি উপুড় হয়ে শুবেন। আপনি কাউকে বলবেন আপনার মা যাতে এটা সুন্দর করে ডলে দিতে, আপনার জন্য একটা ভিডিও দিলাম, এটা আপনি কমপক্ষে দশ মিনিট ডলবেন। ডলার পরে আপনি এখানে গরম ভাপ দেবেন। গরম ভাপ দেওয়ার জন্যে একটি টাওয়াল গরম পানিতে ভিজিয়ে রাখবেন। এরপরে আপনি দশ মিনিট হওয়ার পরে এই যে এইভাবে ওই টাওয়ালটাকে উঠে হালকা চিপে ওইভাবে মাজায় লাগিয়ে একটা ড্রাই টাওয়াল দিয়ে ঢেকে দেবেন। ঢেকে এটা দশ মিনিট রাখেন, উপর হয়ে শুয়ে থাকেন। দশ মিনিট পর এগুলো সব সরিয়ে দিন। দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠাবেন। এই যে দেখেন একটা ভিডিও দিছি, এই ভিডিওটা দেখেন। এইভাবে আপনাকে এই এইভাবে এক্সারসাইজ করতে হবে। এরকম আপনি দশ বার করবেন। প্রতিবার এরকম মাথা উঠিয়ে মনে মনে বলবেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম। যারা এটা পড়তে না পারেন তারা আপনারা এক হাজার এক থেকে এক হাজার সাত গুনবেন। নেক্সট এক্সারসাইজ হলো আপনি যখন বসে থাকেন, বসে খানিকক্ষণ কাজ করার পরে আপনি উঠে দাঁড়াবেন। দাঁড়িয়ে এই যে দেখেন পেছন দিকে আপনি বাঁকা হবেন। ওই ভিডিওটা এই যে দিয়ে দিলাম, এই যে আপনার সামনে আসবে, এই ভিডিওটা চলে গেল। এখন ওই যে দাঁড়িয়ে গেছে, দাঁড়ানোর পর এই দেখেন পেছন দিকে বাঁকা, সুন্দর করে বাঁকা হলো। হাঁটু সোজা আছে, ওই দেখেন হাঁটু ওখানে সোজা আছে। হাঁটু সোজা রেখে আপনি পেছন দিকে বাঁকা হলেন, ঠিক একই নিয়ম, এরকম দশ বার করেন। আশা করি আল্লাহ পাক আপনাকে নিরাময় করবেন। যদি নিরাময় হয়ে যায় আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন না। যদি নিরাময় না হয় তাহলে যে নাম্বারে কল করে আমার সঙ্গে কথা বলছেন এই নাম্বারে কল করে একটি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাকে অবশ্যই দেখাবেন।